শুভ দুপুর, তোমরা কে কেমন আছো বলো। দেখো আমি ঘরে বসে রয়েছি, হ্যাঁ দুপুরবেলা, আর এখানে লাইট নেই কিছু না। আর এই দেখো জানলা দিয়ে আমাদের সিম গাছ, আমি সিম গাছ লাগিয়েছিলাম এখানে, সিম গাছ শুকিয়ে গেছে, আবার ফুল উঠতেছে। আর আজকে লাইট নেই, অনেক হাওয়া চলতেছে। আর ওই দেখো একটা বাড়ি তো দেখা যাচ্ছে, বাড়ি হচ্ছে এখানে, প্রথম থেকেই আছে বাড়িটা, এখন দোতলা ঘর বানতেছে, আগে একতলা এক মঞ্জিলের ছিল, তাই তো, এখন দু মঞ্জিলের ঘর হচ্ছে। আর দেখো চারিদিকে শুধু হাহাকার, খা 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 খা, জানলা দিয়ে দেখাচ্ছি তোমাদের, হ্যাঁ শুধু চারিদিকে খাকা খাকা করতেছে রোদ্রুতে, ঘরের থেকে বেরোনো যায় না। আর আমরা যেখানে থাকি হ্যাঁ সেখানে শুধু ধুলো আর ধুলো, জানি না কতটুকু দেখতে পাইছো। আর আমি ঘরে লাইট নেই তা কি করব, জানলা খুলে হুম খাটের মধ্যে বসে রয়েছি, ছেলে ছেলে ঘুমাচ্ছে, মেয়ে স্কুলে গেছে, সাথে বসে বসে কথা বলছি। কি করবো, ভালো লাগছে না, একা একা দুপুরবেলা ঘুমও আসছে না যে ঘুমোবো। তাই তো ভাবি, তো বসে বসে ভাবি আমাদের এখানের এই জানলা দিয়ে দৃশ্যটা তোমাদের একটু দেখাই। হ্যাঁ।